Tiprasa long live!
Long live, long live!
বেআইনি অনুপ্রবেশকারীদের অতি দ্রুতভাবে ত্রিপুরা রাজ্য থেকে বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
Illegal migrant go back!
Go back, go back!
Illegal migrant go back!
Go back, go back!
Tiprasani manthai soktaini bagwi deprive khlai tongmani chwng mani glak.
Maniya, maniya.
Haikhe choba chole nai.
চলে নাই, চলে নাই।
Haikhe lama khawi tonglai nai.
চলে নাই, চলে নাই।
রাস্তা অবরোধ tonglai nai.
tonglai nai, tonglai nai.
রাজ্য সরকার হাই হাই।
হাই, হাই, হাই।
রাজ্য সরকার আমাদের এই অনুপ্রবেশকারীদের অ্যাকশন নিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নাইলে আন্দোলন।
চলছে, চলবে।
রাজ্য সরকার তোমার জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নাইলে বিক্ষোভ।
বিক্ষোভ চলবে।
নাইলে আন্দোলন।
চলছে, চলবে।
Tiprasa কি?
জয়।
Tiprasa কি?
জয়।
Long live, long live!
Rajyo detention camp dakti dakti ma khainai.
Ma khainai, ma khainai.
Choba kotor chole nai.
Chole nai, chole nai.
Choba kotor chole kha.
Chole kha, chole kha.
Dakti dakti special force, task force ma khainai.
Ma khainai, ma khainai.
Choba kotor chole nai.
Chole nai, chole nai.
Tiprasarok bai inner line permit dakti dakti ma khainai.
Ma khainai, ma khainai.
Tripura rajyo inner line permit dakti dakti ma khainai.
Ma khainai, ma khainai.
Hakhe choba kotor chole nai.
Chole nai, chole nai.
Tiprasa ayuk lokthung.
Ayuk lokthung, ayuk lokthung.
Tipra dopha ayuk lokthung.
Ayuk lokthung, ayuk lokthung.
Tiprasa ekhono dakti dakti ma rwnai.
Ma rwnai, ma rwnai.
Hakhe bwskang choba kotor chole nai.
Chole nai, chole nai.
Tiprasa! Tiprasa!
Main বনটা হইছে আমাদের যে সিভিল সোসাইটি, তারা একটা চব্বিশ ঘন্টা বন্ধ রাখা হয়েছে। আমাদের কিছু ডিমান্ড আছে যে যারা ট্রিপার্টাইট অ্যাকর্ড, তারপর Inner Line Permit and detention camp R special task force, এগুলো নিয়ে কিছু ডিমান্ডগুলো নিয়ে আমরা যে Government of Tripura, Government of India, তার লগে একটা চুক্তি হয়েছে। তো এই চুক্তিটা ফুলফিল করার জন্য আমরা এখন যে সিভিল সোসাইটির তরফ থেকে একটা আজকে অল ত্রিপুরা বন্ধ ডাকা হয়েছে। তো এটার জন্য আজকে আমরা এই বন্ধের জন্য আমরা এখানে উপস্থিত আছে এন্ড বন্ধটা আমরা পালাইতেছি।
বর্তমান রাজ্য সরকারের সঙ্গে আপনারাই একদম সহযোগী পার্টনার হিসেবে আছেন। আপনারা এই রাজ্য সরকারের বিপক্ষে গিয়ে এই বন্ধ ডাকা, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, আমরা তো একটা আমাদের একটা চুক্তি আছে, একটা ডিমান্ড নিয়ে আমরা অ্যালায়েন্সের গেছে। তো এই চুক্তিটা যদি ফুলফিল না হয়, তাইলে আমরা গভর্নমেন্ট থেকেও আমরা সরে যাইব। এন্ড আমরা, কারণ আমরা মেন ডিমান্ডটা যদি যে আমাদেরকে চুক্তি করে যে কথা দিয়ে আমরা অ্যালায়েন্স হয়েছে, এই চুক্তিগুলো এখন পর্যন্ত, আজ পর্যন্ত ফুলফিল হইতেছে না। এটার জন্য আমরা আজকে বাধ্যতামূলক আমরা রোড ব্লক করন লাগতাছে, কারণ এটাও দিয়াও যদি না হয়, আমরা আরো বড় ধরনের আমরা স্টেপ নিব। আপাতত আমরা এখন চব্বিশ ঘন্টার জন্য এই বনটা আমরা ডাকা হয়েছে। এন্ড চব্বিশ ঘন্টা পরে আমরা কিছু যদি রিপ্লাই না আয়ে, তখন আমরা পরবর্তীর জন্য তখনও আমরা একটা চিন্তা ভাবনা আছে এন্ড স্টেপ নিব।
এই বন্ধের তো আহ, বর্তমান রাজ্য সরকার গতকালকে একটা press রিলিজ দিয়ে বলছে এই বন্ধ মানছে না। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, ওরা মানুক না না মানুক, আমরা এরিয়াতে আমরা যে ন্যাশনাল।